2024 সাল সত্যি ভাগ্য বদলে দিতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের। অর্থাৎ যারা চাকরি করে, রাজ্যের সরকারি কর্মচারী যারা চাকরিজীবী, তাদের কি বেনিফিট দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন, কি সুবিধা দিয়েছে তাদের? কয়েকদিন আগে যে বড়দিন হয়ে গেল, এই বড়দিনের আবহে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি যারা কর্মচারী এবং যারা পেনশন পায়, সেই সব পেনশনারদের 4% মহার্ঘ ভাতা বা ডিএ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ এই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 জানুয়ারি থেকে এই 2024-এর 1 জানুয়ারি থেকে পুরোপুরি কার্যকর করা হলো। এই যে বাড়ানো, যে ডিএ বাড়িয়েছে সেইটা কার্যকর করা হলো। আগে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে সরকারি কর্মীরা ডিএ পেতেন 6%, কিন্তু এখন থেকে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 10% হারে ডিএ লাভ করবেন তারা। কেন্দ্রীয় অর্থাৎ কেন্দ্রীয় হারে না হলেও এর ফলে কিছুটা স্বস্তি পাবে সরকারি কর্মীরা। কিন্তু এই ডিএ ঘোষণার পর সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যের যে সরকারি কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আরও এক বড় সুবিধা, যাতে খুশি ডবল হলো সবার জন্য। তবে সকলের জন্য নয়, কারা পাবেন, কী সুবিধা সব জানতে হলে ভিডিওটি দেখতে হবে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো ছাড়াও তাদের যে পদোন্নতির কথাও কয়েকদিন আগে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, উচ্চ পদে যারা আছে, যেসব কর্মচারীরা আছে, অর্থাৎ উচ্চ পদগুলিতে আরও নতুন ভ্যাকান্সি তৈরি করা হচ্ছে। সেই সঙ্গে প্রমোশনের শর্তও সহজ করা হয়েছে আগের তুলনায়, যার ফলে এখন থেকে অনেক বেশি সরকারি কর্মচারীরা উচ্চ পদে কাজ করার সুযোগ পাবে। তবে এই সব কিছুর পরেও খুশি নয় রাজ্যের সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের মত, মুখ্যমন্ত্রী কখনো 3%, কখনো 4% ডিএ বাড়াচ্ছেন, কিন্তু তাদের প্রাপ্যটা কখনোই দিচ্ছেন না। তাই সেটি না পাওয়া পর্যন্ত সরকারের বিরোধিতা করার হুঙ্কার দিয়েছেন সেই সরকারি কর্মচারীরা। তবে তাদের শান্ত করতে এবার ব্রহ্মাস্ত্র ছাড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে ঘায়েল হলেন সকলে। কি বললেন তিনি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মুখ্যমন্ত্রীর একটি সাম্প্রতিক ঘোষণায় জানা গেছে, রাজ্য জুড়ে, পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ও গ্রাম পঞ্চায়েতে যারা কাজ করে প্রায় 30,000 কর্মী এবং যারা অবসর নিয়েছে প্রায় 20,000 ব্যক্তি মিলিয়ে তিন দপ্তরের মোট 50,000 ব্যক্তিকে হেলথ অ্যালায়েন্স দেওয়া হবে এবার থেকে। এই হেলথ অ্যালায়েন্স কি, আগে এই সুবিধা পেতেন না যারা এমপ্লয়েড বেনিফিটস, এই হেলথ এমপ্লয়েড বেনিফিটস তারা পেতেন না। কিন্তু এখন থেকে এই দপ্তরগুলির যারা চাকরি করে বা কর্মী যারা পেনশন পায়, বিশেষ হেলথ কার্ড দেওয়ার কথা জানালো পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কার্ড 17টি রোগের চিকিৎসার জন্য খরচ করতে পারবে সরকারি কর্মচারীরা এবং 2 লাখ টাকা পর্যন্ত ক্যাশহীন চিকিৎসার সুযোগ দেবে সুবিধাভোগীদের। এই স্কিমের কার্ড সমগ্র ভারতে ও পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে সব জায়গায় এটা চলবে, গ্রহণযোগ্য হবে। রাজ্যের সরকারি কর্মী ফেডারেশনের নেতা মানস ভূঁইয়া জানিয়েছেন, অনেক দিন ধরেই উক্ত বিভাগের কর্মীরা দাবি জানিয়ে আসছিলেন তাদের যাতে অন্যান্য রাজ্য সরকারি কর্মীদের মতো হেলথ অ্যালায়েন্স দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই তা দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন তিনি সেই দাবি পূরণ করলেন। এই জন্য মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানিয়েছেন তিনি। কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফে কোনো ধরনের উক্তি করা হয়নি।